প্রশ্নোত্তর দিন শিখি, এই বইটা নিয়ে আপনাদের দুটি কথা বলি। এই একটা বই আপনাদের জানাচ্ছি। এই প্রশ্ন বইটা হচ্ছে আল আসইলা ওয়া আসবিবা লিসসিগার ওয়ালা ইয়াস্তাগনি আনহাল কিবার। এই বইটার লেখক কে জানেন? কুয়েতের বিখ্যাত একজন লেখক, যিনি সালেম বিন সাদ আত-তাবিল। এই গত কয়েকদিন আগে বাংলাদেশের সাভারে কেন্দ্রীয় জমিয়তের মহাসম্মেলনে উনি গেস্ট হিসেবে এসেছিলেন। আমি সরাসরি সাক্ষাৎ করেছি ওনার সাথে, ওনাকে বইটা গিফট করেছি আমি। আমি অনুবাদ করেছি বইটা। এই বইটার বাংলা অর্থটা কি জানেন? আরবিটা দেখেন, আমি বাংলায় উত্তর নাম দিয়েছি এসব প্রশ্নোত্তর দিন শিখি, শিশুদের জন্য নির্বাচিত প্রশ্নোত্তর যা বড়দের জন্যও জানা অপরিহার্য। এটা আমি বাংলায় অনুবাদ করেছি। আরবিতে কি বলেছেন উনি দেখেন, লিসসিগার, ছোটদের জন্য বইটা ঠিক, কিন্তু ওয়ালা ইয়াস্তাগনি আনহাল কিবার, এই বুড়ো বড়রাও এখান থেকে মুক্ত নয়, এদেরকেও জানতে হবে। এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, এটাকে আমরা বেসিক ইসলামের নলেজ বলতে পারি। এই বইটার উপরে আমি ধারাবাহিক দারস শুরু করেছি রাজশাহী সেন্টার রানীবাজার মাদ্রাসা মসজিদে। প্রথম দার্স শেষ হয়েছে। আপনারা দেশের প্রবাসের যে যেখানে আছেন অনলাইনে এই ক্লাসটায় অংশগ্রহণ করতে পারবেন, এটা জানাচ্ছি। এই ক্লাসটা অর্জন করে আপনি পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে পারবেন। একটা বেসিক কোর্স, 5 দিন ব্যাপী ক্লাস হবে ইনশাআল্লাহ। ষষ্ঠ দিনে আপনার পরীক্ষা, সপ্তম দিনে পুরস্কার বিতরণ। সেটা সেই মাদ্রাসা ইশাদুল ইসলাম সালাফের ছাত্রদেরকে নিয়ে তারা আরবি টু আরবি মুখস্থ করবে এবং আরও আনুষঙ্গিক যেগুলো তথ্য আমরা ব্যাখ্যা করি সেগুলো তারা নোট করছে। অনলাইনে আপনারা যারা রয়েছেন, যেখানে রয়েছেন, সবাই আমাদের এই দাসটা গ্রহণ করতে পারবেন। আপনারা আমাদের Facebook page doctor Joynul Abedin Bin Noman অথবা ইউটিউবে আমার এই সেম নামে আপনার সার্চ দিলে এই দাসগুলো অংশ নিতে পারবেন। সেটি হচ্ছে সন্ধ্যা 7:30 বাদ মাগরিব, শনিবার, রবি, সোম, মঙ্গল, এই বাকি 4 দিন ক্লাস হবে। আর প্রথম ক্লাস বুধবার হয়ে গেছে। এই 5টি ক্লাসের মধ্যে বইটা শেষ করা হবে। এখানে আপনি বেসিক ইসলামটা, আপনার স্কিলটা ডেভেলপ হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনার ঘোষণা দিচ্ছি, যারা রাজশাহী শহরে আছেন তারা সরাসরি ফিজিক্যালি ক্লাস অংশগ্রহণ করতে পারবেন, আর আপনারা অনলাইন ফেসবুক, ইউটিউব থেকে দাস অংশ নেবেন। এবং আরও বিস্তারিত জানতে হলে এই বইটা আপনারা সংগ্রহ করবেন। এই বইটাকে সামনে রেখে আমাদের ক্লাসটা হবে। এটা সেই বই, আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি। বইটা এমন গুরুত্বপূর্ণ, ছোটদেরকে আপনি প্রশ্ন করে দিন শিখাবেন। এটা কেন জানেন গুরুত্বপূর্ণ বইটা? অনেক সময় কি হয়, আপনারা খেতে বসে বাসাতে ছোট বাচ্চাদেরকে, আপনার ছেলে মেয়েদের দিন শিখাতে চান অনেক সময়, তো কি প্রশ্ন করবেন খুঁজে পান না, ওই ঘুরে ফিরে কয়েকটা। খাওয়ার আগে কি বলতে হয় বাবা? বিসমিল্লাহ। খাবার শেষে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। কাউকে দেখা হলে কে সালাম। এই হাতে গোনা কয়েকটা পারেন, আর কি নাই? আর প্রশ্ন নাই?